প্রিয় ভক্তবৃন্দ, বাসন্তী পুজো শেষ হয়ে আসছে, তাই আজকে আমি বাসন্তী পুজো উপলক্ষে মা দুর্গার একটি অত্যন্ত শক্তিশালী মহামন্ত্র আপনাদের সামনে পাঠ করব। এই মন্ত্রের জোর বা শক্তি এতই বেশি যে অনেক অসাধ্য সাধন এতে হয়, কিন্তু এই মন্ত্রটি প্রতিদিন আপনাদেরকে 108 বার অথবা 28 বার জপ করতে হবে। তাহলে আসুন এই মহামন্ত্রটি কি জেনে নিই। ওম ঐং হ্রিং ক্লীং চামুণ্ডায় বিচ্চে। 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 ভক্তবৃন্দ, এই মহামূল্যবান মন্ত্রটি এখানেই সমাপ্ত হলো। যদি আমার চ্যানেলটি ভালো লাগে তাহলে দয়া করে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। আজকের মতো নমস্কার, ধন্যবাদ।